আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, চমৎকার কিছু বাটিকের থ্রি পিস দেখিয়ে দিব। একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিকগুলা খুবই সুন্দর, অনেকগুলা কালার আছে ডিজাইনের মধ্যে, একটা ডিজাইন থাকবে, অনেকগুলো কালার থাকবে। চলুন প্রত্যেকটা কালার খুলে দেখাই দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। একদমই হোলসেল প্রাইসে কিন্তু প্রত্যেকটা বাটিক থ্রি পিস আপনারা পেয়ে যাবেন Kaporbd-তে ভিউয়ার্স। এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। এগুলা রং কস নষ্ট হবে না, যেমন আছে তেমনই থাকবে। Back part front part same হবে। প্রত্যেকটা আমি দেখাই দিব, তার মধ্যে একটা একটু ভালোভাবে সব ডিটেলস বলে দিচ্ছি এবং দেখাই দিচ্ছি। দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন। এটা কাপড় আছে প্রচুর পরিমাণে, বডিতে প্রায় 80 ইঞ্চি কাপড় দেওয়া আছে, লম্বা আছে 45 থেকে 47 8 এর মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে জামার কাপড়টা। আর সাথে কি কি পাবেন সেগুলো আমি দেখাই দিব। ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। আর শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার পছন্দের ড্রেসগুলো আর নিতে পারবেন, নাহলে কিন্তু মিস হয়ে যাবে। প্রাইস থাকবে একদম মার্কেটের সেরা প্রাইস। এটা হচ্ছে আপনার হাতার কাপড় থাকবে এক্সট্রা। দেখেন এত পরিমাণ কাপড় দেওয়া আছে বডিতে, তারপর সাথে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এখানে দুইটা হাতার কাপড় হবে এক্সট্রা, একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে, সুন্দর একটা ম্যাচিং রেড কালারের মধ্যে আছে। আর ওড়নাগুলি হবে কোটা ওড়না, কোটা হলে কিন্তু ওড়নাগুলি হবে সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে কোটা ওড়না হবে, বড় ওড়না। দেখেন যেমন বড় তেমন চওড়া ওড়নাগুলি দেখেন, এই যে যেটা যেমন বড় তেমন চওড়া, অনেক সুন্দর ওড়না, অনেক বড় ওড়না, জামার সাথে ম্যাচ করে চমৎকার করে কম্বিনেশনটা করা হয়েছে। দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর একটা কালেকশন। এগুলা 1000-1200 টাকা মার্কেটে সেল করে, এগুলা মার্কেটে 1000-1200 সেল করে। Kaporbd-তে কিন্তু আরো কম প্রাইসে আপনারা পাবেন। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। চলেন কালারগুলো দেখাই দিই, প্রচুর কালার আছে, প্রায় 10 থেকে 12টা কালার আছে। আর বাটিকের কিন্তু আরো অনেক ভেরিয়েশন আমাদের কাছে আছে। দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু সমস্ত ড্রেসের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। চমৎকার একটা কালেকশন দেখেন, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হাতার কাপড়, আপনার হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। ওড়না সবগুলি একই, এই জন্য খুলতেছি না, বড় ওড়না, প্রত্যেকটা ওড়নাই বড় হবে, চওড়া হবে। দেখেন কি সুন্দর, প্রত্যেকটা ওড়না বড় হবে এরকম, খুবই সুন্দর ওড়না, একদম ম্যাচিং ওড়না পাচ্ছেন, যেমন বড় তেমন চওড়া। সাইডে আবার টার্সেল লাগানো আছে, একদম পিওর সুতির মধ্যে কোটা ওড়না। দেখেন এটা হচ্ছে ফুল সেটটা, পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। Full cash on delivery dress পাচ্ছেন। এটা হচ্ছে আরো একটা কালার, দেখেন কালারগুলো দেখেন জাস্ট, প্রত্যেকটা কালার একটা থেকে আরো একটা বেশি সুন্দর। এটা হচ্ছে সাথে হচ্ছে আপনার, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, হাতার কাপড় আছে এক্সট্রা। আর এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না হবে, কোটা ওড়না, যেমন বড় তেমন চওড়া, প্রত্যেকটা ওড়না এই যে জামার সাথে ম্যাচিং করে করা আছে। খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে অনলি 850 টাকা ভিউয়ার্স, অনলি 850 টাকা প্রাইস থাকবে। এটা পছন্দ হলে নিয়ে নেবেন, একদমই একদমই রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন, অনলি 850 ভিউয়ার্স, মিস করবেন না। আরো কালার আছে দেখাই দিব।
চাইলে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের location Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। সরাসরি শোরুমে এসে দেখে পারচেস করতে পারবেন। খুব সুন্দর একটা কালেকশন, এত সুন্দর দেখেন, প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর। কার কোনটা লাগবে নিয়ে নেবেন, এত কালার আছে এটার মধ্যে। প্যান্ট, হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না সেম থাকছে, যেহেতু সেম ড্রেস, শুধু কালার গুলা চেঞ্জ থাকছে। ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস অনলি 850, মিস করবেন না, নিয়ে নেবেন। এগুলা 1000-1200 টাকা মার্কেটে সেল করতেছে। এটা হচ্ছে আরো একটা কালার, কতগুলা কালার আছে এটার মধ্যে দেখেন, জাস্ট প্রচুর প্রচুর কালার আছে এটার মধ্যে। প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর আরো একটা কালার হচ্ছে এটা। আর প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, 80 ইঞ্চি প্লাস বডির কাপড় দেওয়া আছে, প্যান্টের কাপড় আছে অনেক, হাতার কাপড় এক্সট্রা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না দেখেন কি সুন্দর বড় ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে একদমই একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এগুলো 1000-1200 বাটিক পাচ্ছেন মাত্র 850 টাকা দিয়ে, 850, মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশন প্রিমিয়াম কালেকশন, এগুলো নিজের জন্য গিফটের জন্য নিতে পারেন। আর এই গরমের জন্য এত বেশি কমফোর্টেবল এই বাটিকের থ্রি পিস গুলা, একদম গরমের এসি বলা যায় এটা। খুব সুন্দর একটা কালেকশন। এটা দেখেন আরো একটা কালার, আর প্রত্যেকটা কালার খুব সুন্দর। এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক। আর প্রাইস থাকবে ইনশাল্লাহ কাপড় বিডিতে মার্কেটের সেরা প্রাইস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি সবগুলো ওড়নাই বড় থাকবে, চওড়া যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকবে অনলি অনলি কত? 850 বিয়ার্স। 1000-1200 বাটিক পাচ্ছেন মাত্র 850 টাকা দিয়ে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, অনলি 850 টাকা প্রাইস। এটা দেখেন কত সুন্দর, একটা থেকে আরেকটা কালার অনেক বেশি সুন্দর। আসলে এই বাটিকটার কিন্তু অনেকগুলা কালার, এত কালার, কারণ এটা অনেক বেশি ডিমান্ডিং, অনেক রানিং এই একটা বাটিক। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে আপনার সরি এটা হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা পুরোটা খুললাম না, কারণ একই ওড়না, ম্যাচিং ওড়না প্রত্যেকটা। আমি একটা খুলে দেখাইছি। প্রাইস মাত্র 850। এবার দেখাচ্ছি চমৎকার একটা কালার, এই যে একদম কালারফুল, এই যে খুব সুন্দর একটা কালার এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি অনলি কত? 850 টাকা। প্যান্ট, হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 850 টাকা। ভিউয়ার্স মিস করবেন না, নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে। পরবর্তী কালারে যাব, একটু অ্যাশ টাইপের একটা কালার দেখাই। এই যে এটা খুবই সুন্দর, এটা হোয়াইট অ্যাশ কম্বিনেশন। এই যে প্রত্যেকটা ড্রেস কিন্তু হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা বিজনেস পারপাস নিয়ে যোগাযোগ করুন, একদম ফ্যাক্টরি প্রাইস পাবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 850। এবার যাব হচ্ছে এই কালারটায়।
এটা দেখেন কি সুন্দর, একটু ডার্ক টাইপের কালারের মধ্যে আছে, এত ডার্ক না, একদম লাইটও না, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, টার্সেল আছে, একদম সুতির মধ্যে কোটা ওড়না। প্রাইস মাত্র 850 পিয়ার্স। লাস্ট কালার দেখাবো এটা, এটা একটু লাইট কালার, এই কালারটা অনেক সুন্দর, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালার। প্রাইস থাকবে অনলি অনলি কত? 850। হাতার কাপড়, পায়জামার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। লাস্ট ওড়নাটা আরেকবার একটু দেখাই খুলে। এই দেখেন কত সুন্দর ওড়না, বড় ওড়না, যে প্রত্যেকটা ওড়না এরকম বড় হবে, এরকম চওড়া হবে। খুব সুন্দর কালার কম্বিনেশন আছে, পিওর সুতির মধ্যে কোটা ওড়না। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।